সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? A America, B Netherland, C New Zealand নাকি ডি জাপান? সঠিক উত্তর সি নিউজিল্যান্ড। কোন দেশের জাতীয় ফল কাঁঠাল? A Bharat, B Myanmar, C Pakistan নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর ডি বাংলাদেশ। একটি পেঙ্গুইন কতক্ষণ পর্যন্ত নিজের দম বন্ধ করে থাকতে পারে? এ প্রায় 10 মিনিট, বি প্রায় 15 মিনিট, সি প্রায় 20 মিনিট নাকি ডি প্রায় 25 মিনিট? সঠিক উত্তর সি প্রায় 20 minute.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
সোনা কোন রঙের আলো সবথেকে বেশি শোষণ করে নেয়? এ লাল, বি নীল, সি সবুজ নাকি ডি হলুদ? সঠিক উত্তর বি নীল। পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? A Odisha, B Bihar, C Paschimbanga নাকি ডি গুজরাট? সঠিক উত্তর এ ওড়িশা। ধূপকাঠির আবিষ্কার কোন দেশ করেছিল? A England, B New Zealand, C America নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। কোন দেশে সবথেকে বেশি যমজ বাচ্চার জন্ম হয়? A Vietnam, B Yemen, C Nigeria নাকি ডি চীন? সঠিক উত্তর সি নাইজেরিয়া। সকালে কি ভিজিয়ে খেলে কৃমির সমস্যা দূর হয়? এ চিরতা, বি আমলকি, সি এলাচ নাকি ডি ছোলা? সঠিক উত্তর এ চিরতা। কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত কমে যায়? এ তুলসী পাতা, বি বাসক পাতা, সি সজনে পাতা নাকি ডি পেঁপে পাতা?
সঠিক উত্তর ডি পেঁপে পাতা। কোন মাছ বেশি খেলে চুল পড়ে টাক হয়ে যায়? এ টুনা, বি চিংড়ি, সি মাগুর নাকি ডি বোয়াল? সঠিক উত্তর এ টুনা।